আমরা মানে অপেক্ষা ছিলাম কবে এটা খুলবো, অনেকবার তারিখ দেওয়ার পরেও খুলে নাই। এইখান থেকে মুন্সিগঞ্জ অথবা কেরানীগঞ্জ যাওয়া আমাদের জন্য একটু ঝামেলা ছিল। এখন হয়েছে আমরা আবার সহজেই আমাদের কাছে এখানে করতে পারবো। আশা রাখি স্বাভাবিক কার্যক্রম চলতে থাকবো আগের মতোই।
আজকে মাত্র আসলাম একটু আগে, সো দেখে মনে হচ্ছে যে ভালোই হবে। I guess আগে তো লাইনের বাইরে দাঁড়া থাকতে হইতো, খুব তাড়াতাড়ি ভিতরে এতটুকু চলে আসছি। ইনশাল্লাহ পাসপোর্ট অফিস এখন দেশের এই পরিস্থিতির পর থেকে আরও আগিয়ে যাক এবং কাজ আরও ফাস্ট হোক, এটা আমরা প্রত্যাশা করি। এটাই আমাদের নারায়ণগঞ্জবাসীর দাবি আর কি।
প্রত্যাশী যে আসলাম, সবাই আসলো, পাবলিকরা আসলে পাসপোর্ট করতেছে। আগে বন্ধ আসছিল সরকারি অনুযায়ী পাসপোর্টে করানোর সময়, ওই যে খোলা হইলো, খোলা হওয়ার পরেই পাসপোর্ট।
হ্যাঁ, অবশ্যই আমরা চাই যেন আগের মতো যেন ভোগান্তি না হয় এবং সহজে যেন সবাই পাসপোর্টটা করে নিতে পারে এবং সব সবাই যেন সুন্দরভাবে পাসপোর্টটা হাতে পেয়ে যায়।
নয় মাস পর আঞ্চলিক পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জের কার্যক্রম আজকে আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশে কার্যক্রম শুরু হতে যাচ্ছে এবং আমরা এই আশ্বস্ত করতে চাই নারায়ণগঞ্জবাসীকে যে আমরা সম্পূর্ণ দালাল মুক্ত এবং সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে জনগণের কথা বিবেচনা রেখে পাঁচই আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে জনগণ যাতে শতভাগ সেবা পায় সে প্রেক্ষাপট নিয়ে আমাদের কর্মকর্তা কর্মচারীরা কাজ করে যাব এবং এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই এবং আগামী দিনে যাতে আপনাদের পরামর্শ এবং সহযোগিতা নিয়ে আঞ্চলিক পাসপোর্ট অফিসের যে নতুন কার্যক্রম আরও দ্রুত গতিতে এবং জনগণের দোরগোড়ায় যাতে পৌঁছে যেতে যেতে পারে সেজন্য আমরা বদ্ধপরিকর।
পাসপোর্ট হচ্ছে একজন নাগরিকের তার জাতীয়তা এবং তার নাগরিকের একটি পরিচয়ের অন্যতম একটি ডকুমেন্ট। দীর্ঘ নয় মাস এই অফিসটি কার্যক্রম বন্ধ ছিল। তো আমরা পাসপোর্ট অফিস এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা দ্রুতই এই পাসপোর্টের কার্যক্রমটি আবার চালু করার উদ্যোগ গ্রহণ করেছে এবং আজকে আমরা সেটি চালু করব। আপনারা জানেন যে নারায়ণগঞ্জ একটি শিল্প ঘন একটি জেলা। এই জেলাতে প্রতিনিয়তই মানুষ, আমাদের যারা শিল্পের সাথে যারা জড়িত আছে তাদেরকে প্রায়শই দেশের বাইরে ট্রাভেল করতে হয়। সুতরাং পাসপোর্ট খুবই তাদের জন্য প্রয়োজন। এই জন্য এই জেলার আর প্রচুর জনসাধারণের বসবাস, সুতরাং এই জেলার মানুষকে প্রায়শই দেশের বাইরে ট্রাভেল করতে হয় এবং তাদের ট্রাভেল ডকুমেন্ট হিসাবে যে পাসপোর্ট সেটি তাদের খুবই প্রয়োজনীয়। তো সেই লক্ষ্যে আবার এটি নতুনভাবে চালু হচ্ছে। আমি বিশ্বাস করি যে এই জেলার মানুষের যে ভোগান্তি ছিল পাসপোর্ট নিয়ে সেটি দূর হবে। পাশাপাশি আমরা চাই যে এই অফিসটি হবে পুরোপুরি দালাল মুক্ত এবং মানুষের পাসপোর্ট করার ক্ষেত্রে কোনো রকম কোনো প্রতিবন্ধকতা হবে না। যারা পাসপোর্ট অফিসের সাথে যারা কাজ করবেন তাদের প্রতি আমার অনুরোধ রইল, মানুষ যারা পাসপোর্টের জন্য আসবেন তারা যেন নির্দিষ্ট সময়ের মধ্যে তারা পাসপোর্ট পেয়ে যান এবং তাদের জন্য কোনো রকম কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন না হতে হয়।